আসলে আপনাদেরকে আজকে আমি সৌদি আরবের অনেক কিছু দেখাবো, মানে সৌদি আরবের অনেক কিছু আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি যে এখানে আছি সৌদি আরবের দাম্মামে আমি আছি। দাম্মাম যারা থাকে তারা চিনবে। আমি দাম্মাম থেকে তানাজিল যাচ্ছি। তানাজিল যাওয়ার টাইমে আমি দেখলাম অনেক সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্যগুলো দেখে আমি অনেক ভালো লাগতেছে আমার কাছে, তাই বলে আমি ভিডিও করলাম। তো আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাইন। তো আসলে আমি সৌদি আরবে অনেক জায়গায় ঘোরাফেরা করছি, অনেক জায়গায় আমার ঘোরা হয়েছে, ট্যুর দেওয়া হয়েছে, এমনকি হেলিকপ্টার বা বিভিন্ন ইয়াতে আমার মানে যানবাহন, মানে আমি অনেক জায়গায় ঘুরছি। তো আসলে এরকম সৌদি আরবে মানে অনেক কিছু আছে ঘোরার, কিন্তু না আসলে কইতে পারবেন না। তো আসলে সৌদি আরবে আমি অনেক কিছু আপনাদেরকে আরও দেখাবো, আরও সামনে আরও ভিডিওগুলো আছে, এগুলো দেখাবো। তো আসলে অনেক ভালো লাগতেছে সৌদি আরবে আসি, আমার আজকে অনেক দিন হয়ে গেছে, কয়েক বছরের কাছাকাছি আমি সৌদি আরবে। তো এই সৌদি আরবে আসলে এই তানাজিল আসবেন, তাহলে।